নিপা ভাইরাস সংক্রমকদের জন্য বিনামূল্যে চিকিৎসা পরিষেবা দিতে ব্যারাকপুর নিশিদিন হাসপাতালে তৈরি করা হলো আইসোলেশন ওয়ার্ড।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
ইতিমধ্যেই রাজ্যে থাবা বসিয়েছে নিপা ভাইরাস। রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বেলেঘাটা আইডি হাসপাতালে তৈরি করা হয়েছে আইসোলেশন ওয়ার্ড। এবার উত্তর চব্বিশ পরগনায় প্রথম নিপা ভাইরাস মোকাবিলায় আইসোলেশন ওয়ার্ড তৈরি করা হলো ব্যারাকপুর নিশিদিন হাসপাতালে, যেখানে এই মুহূর্তে সমস্ত অত্যাধুনিক যন্ত্রপাতির পাশাপাশি রাখা হয়েছে চারটি শয্যা। ব্যারাকপুর নিশিদিন হাসপাতালের কর্ণধার বাবন দে জানান, তারা করোনার পরিস্থিতির সঙ্গে মোকাবিলা করেছিলেন। এবার নিপা ভাইরাসের ক্ষেত্রেও তারা সমস্ত ধরনের পরিস্থিতির জন্য সম্পূর্ণভাবে প্রস্তুত রয়েছেন মানুষকে বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা দিতে।
আমরা নিপা ভাইরাসের জন্য আজকে একটা আইসোলেশন ওয়ার্ড চার বেডের আমরা এটা তৈরি রাখলাম, কিন্তু আপনাদের মাধ্যম দিয়ে আমি সমস্ত মানুষের কাছে অনুরোধ জানাবো, অযথা আতঙ্কিত হবেন না। যে কোনো সমস্যা হলে আপনারা ডাক্তারবাবুদের পরামর্শ নিন, কিন্তু যদি কোনো সমস্যা হয়, আমরা যেহেতু করোনা নিজের চোখে আমরা দেখে এসেছি, সেহেতু আমরা একটা ইউনিট খুললাম। যদি কোনো পেশেন্ট এরকম হয়, নিশিদিন হসপিটাল বিনা পয়সায় তাদের টোটাল ট্রিটমেন্টের দায়িত্ব নেবে। এই জন্য আমরা এটা খুললাম।
আর আ- আরেকবার বলবেন কত ব্যক্তি
আমরা ফোর বেডের আইসোলেশন ওয়ার্ড আমরা আজ থেকে চালু রাখলাম। আমরা জনসাধারণকে অনুরোধ করব যে আপনারা অযথা আতঙ্কিত হবেন না। যদি কোনো সমস্যা হয় ডাক্তারবাবুদের পরামর্শ নিন। এছাড়া যদি আমাদের প্রয়োজন হয়, আমরা আইসোলেশন ওয়ার্ড রেখেছি, তাতে সমস্ত পেশেন্টের বিনা পয়সায় নিশিদিন হসপিটাল চিকিৎসা করবে।
এখনো পর্যন্ত প্রাইভেট কোনো হসপিটাল এরকম পদক্ষেপ নেয়নি আপনারা?
এই জন্যই তো আমরা নিশিদিন হসপিটাল থিংকস টুমরো। করোনা আমরা দেখে এসেছি এবং ব্যক্তিগতভাবে করোনাকে মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ভ্যাকসিন দেওয়ার জন্য আমি নিজে থেকে কাজ করেছি একজন সমাজসেবী হিসাবে। সেই জন্য মনে করেছি আমার এটা আগে থেকে সচেতন হওয়া উচিত, আমি সেই জন্য ব্যবস্থা করেছি।
রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে কিছু এখনো কোনো আপনাদের কোনো কিছু নির্দেশ দিয়েছে সরকার?
না, আমরা তো এটা স্বাস্থ্য দপ্তর স্বাস্থ্য দপ্তরের মতো কাজ করছে, ঠিক আছে, তারাও সচেতন। আমরা একটা খুলে রেখেছি, যদি সমস্যা হয়, আমরাও তো চাইছি না এই মারণ রোগ আমাদের দেশে আসুক, আমাদের বাংলায় আসুক, আমরা যেটা দেখেছি, সেই জন্য আমরা একটা আইসোলেশন ওয়ার্ড যেটা বেলেঘাটা আইডিও করেছে, ঠিক আছে, আমরা সেই জন্য আমরা একটা করেছি। এবং সেটা কোনো রকম পয়সায় না, বিনা পয়সায়, কোনো সময় যদি বিপদ হলে কোনো তাদের আমরা ট্রিটমেন্ট দিতে পারি। সরকার তো সরকারের মতো অবশ্যই চেষ্টা করবে, করোনার সময় সরকার চেষ্টা করেছে, ঠিক আছে, সুতরাং আমরাও যদি পাশে দাঁড়াতে পারি মানুষের, সেই জন্যই আমাদের এই প্রয়াস। আর নিজে আমি যেহেতু বহুদিন এই স্বাস্থ্য লাইনের সাথে প্রায় বাইশ তেইশ বছর সাথে যুক্ত, আমি আমার ব্যক্তিগতভাবে সাধারণ মানুষকে আমি অনুরোধ করব, এই সময় খেজুরের রস, তালের রস আপনারা খাওয়া থেকে একটু বিরত থাকবেন। আর কোনো ফল যেটা কোনো পাখি খেয়েছে এরকম ফল আপনারা খাবেন না। আর যে কোনো ফল মার্কেট থেকে কিনে ভালো করে ধুয়ে তবেই খান। আবারও বলছি, অযথা আতঙ্কিত হবেন না। সরকার, স্বাস্থ্য দপ্তর সবাই পাশে আছে। আমরা এটা খুলেছি এই কারণে, যদি বিপদ আসে আমরা আগে থেকে তার জন্য একটা মায়ের কোলও যাতে খালি না হয়, সেই জন্যই আমাদের এই চেষ্টা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.